ভিজা পিঠা।
বাবা
নরেন রে কয়। এই যে বিরিয়ানি, সালাদ, লেবু।
আমি এটা দেখাবো।
হয়ে গেছে তো বিরিয়ানি রান্না হয়ে গেছে। খিদা লাগছে সোয়াদ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগটা এই তো বোনের বাড়ি থেকেই শুরু করলাম। আজকে আমি অনেক দিন যাবৎ বোনের বাড়িতে আসছি, প্রায় নয় দিন হয়ে গেল। আর আজকে চলে যাব। আজকে ভাইয়ের বউরা আসতেছে, আর কে কে আসতেছে আর কি কি করব সারাদিন সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে সাথে থাকুন।
ইস রে মরে গেলাম গা। হায় হায় অবস্থা।
চাল ভাজা, চানাচুর দিয়া যে ভর্তা বানানো হয়েছে, দেখুন কত মজা করে খাইতেছে। মোহাম্মদ খাও খাও, আর একটু খাও।
ভাত হইতে কতক্ষণ লাগবে টাইম দাও আমি ঘুরে আই.
এগুলো মানে পিটাম দিলা।
হ্যাঁ, ক্যামেরার ভিতরে পিটাইব। কতক্ষণ লাগবে আমি বাইরে ঘুরি।
খাওয়া দিয়ে আবার গরম পানি খাইছি, চা লাগলো কি
হুম, মিঠাই অনেক মিষ্টি,
অনেক ভালো।
দাম যেমন নামও কাম হয় না।
তাই তো স্বামীর হন্তে নাই না এটি বালা।
কি
ও বিভিন্ন তো পানি দিয়ে দিছে।
এই যে বাপা পিঠা বানাইবো।
কি আর বোধে বোঝে
স্বামী ইয়ে টানছে চোরাঙ্গাতে
ওই যে এর আগে যেটা খাইলাম,
না উড়া
ওই
ও হ্যাঁ, ওরাও
এক মজা, দোনোটাই মজা।
ওরাও মজা দেখছি। ওদিনকে ওই দিয়ে খাইলাম মুড়ি দিয়া,
না দোনোটাই মজা।
আমাদের রুটি দেওয়া গুড় দেওয়া খাইতে মজা লাগে।
আবার লেখা মিঠাইটা
হুম,
একবার আমার পলিথিন দিয়া পলিথিন আছে।
হ্যাঁ হ্যাঁ
কথা বলি না, এটি বেটা রে ওহাগো দেশের টানবা কইছিল, আলা আননের পর দশ কেজি আনছিল, হুঁ তাই যে তখন আর পাতলা
হ্যাঁ, ওই পাতলা করে কোনো ই নাই। হুম, এই খোলাই বানাইবেন।
এগুলা খাওয়া লাগে মানে।
হুম,
পাতিলা গরম পানি লাগো
পিঠা, চিতই পিঠা
সাদা রাখো আর লাগ ইয়া ভাই যায় কাকি ভাই যায় তো কোলাল লাগা
মনে হয় ভুলে মনে হয় আয়া পড়ছে।
বেটা বলে করছে দিব আবার দুই তারিখে টাকা পাইব।
হুম, না হ্যাঁ তো পাঁচ তারিখ।
ওইটা তো কও যাবে না দুই তারিখ দুই তারিখ হ্যাঁ সে কি ও বাইরে দিছে জলে কইব আর লগে লগে তোর যাবে একটু কথা কয় না যায় না একটা দিনে যে কত হাজিরা দিল যা পারলো না
খাসির মাংস যাই হোক ভালো লাগে না।
এটা কইলো।
রাতে হলো গরম গরম দুটো পিঠা খাবে তো সারা খাইবার চলো কি লাগছে।
মাছ খাবার একটা পিচ্ছি একটা।
ওটা দিয়েছি খাইলে রাখো আমাকে দিয়েছি দেয় না রুচি মারাবো মাঝখানে একটা
হুম, সুন্দর হয়েছে এই পিঠাটি তো অনেক বড় বড় বিচাইলে।
আর তো আমার বাবা
হ্যাঁ, এটা লেগে দাহে নাই আজকে।
সাথে আর আইবা কোন দুইটা পিঠা খাই যাবো না, হাফসাটা দেওয়া চাইছিল হাফসাটা লাগে ই লাগে স্বামীর লাগে তো ই লাগে না, স্বামী আবার যেটা খাইবার চায় ওটা আবার স্বামী দেবে তাহলে বেশি নিতে সমস্যা নাই।
হুম, চলি মনে গেছে দেন দিয়ে হোক।
না পাগল হয়েছস দিয়া করবো না তাহলে দিয়া।
হ্যাঁ,
গ্যাসটা যে কি হইলো আইতাছে না গ্যাসটা আজকে কি রে করতে গেল
মোবাইলের
আমি বাড়তে এলো করতে।
এরকম বড় খাঁচের একটা আইনা লইবেন।
হ্যাঁ এটাই তো ওরা বার করলাম আমি ইয়েতে ওই যে বাংলা বাজার হেন থেকে একটা আইনা আইনা দিয়েছিল দুই এক ডাবুর আসলো না এক ডাবুর পুরো লাগে
আর কত সময় দেয় অগটা আনলেন ওইটা আনলেন পিঠাটা তাড়াতাড়ি। হ, হুম, আমি তো একটা আনছি ইয়ের থেকে, ওই যে
রুচি বাবুর যেটা বেলতলি মেলা টানছে এই বেলতলি তুই শুনতে ল্যাংটার মেলা।
আমারটা ওই যে স্টিল, এইটি মনে হয় স্টিল কালার আসলে।
হুম এটাও মানুষ লাগে ইষ্টি দিবি। হ্যাঁ দিব না মাঝখানে
হুম, যে খুঁজবে।
আমি বসে উঠে কয় কি না আমি কই তুমি তো একলা একলা খেলতাছ যাও গা ইয়ে ছেলেটা জ্বর আইছে কাঁদতাছে কাঁদতাছে যাইবা না দেখবা।
আব্দুল্লাহ দেখা যাও।
সারাদিনই অন করে বিছানাতে উঠে নাই, আর আজকে গোসল করে দিয়ে হাত পা ধোয়া দিছি।
আমি কই উঠবার বাইরে বিছনাতে এটা কয় ছাড়া কয় কি আমি কাল কয় যাব।
হ্যাঁ।
দুধ গরম চুলায় আছে না দিমনি
এই যে সাজের পিঠা, এই পিঠা আবার দুধে ভিজাবে, দুধ আর গুড় দিয়ে, ওই যে নারিকেল, আর এই যে আরো গোলা আছে, আরো পিঠা বানানো হবে।
মিল্কি দুধ তো গলো গেলে দিমনি না। তুমি এটা খাও, খাও না। এই যে দুধ কত তুমি খাও না। আচ্ছা অর্ধেক খাও তাহলে।
না, এই যে অর্ধেক একটু চিনিটা দিস, খাইলে ভালো লাগবে খাইব।
এত খাইব ও চিনি খাইব নি পরে লই খায়।
ও এটা এই
ইট রেন কেটা পিঠাটি আবার ডাইলা পিঠা দিতে শুনছে।
বরফ শিরা বহায় দিছেন, এই যে গুড় দিয়ে ওই যে শিরা জাল দিতেছে, এটা হয়ে গেলে পিঠাগুলি পরে দিয়ে দিবে। এটা নারিকেল আর এই যে পিঠা, আর এই যে আরো দুধ জাল দেওয়া হইতেছে। এই যে ভিজা পিঠা,
তো খাইছে।
শিরা কম হয়েছে
না, এটা ঠিক আছে, ওরা বলে ঠিক আছে।
পিঠার মধ্যে। এই যে দেখুন ভিজা পিঠা, কালকে চিতই পিঠা বানায় যে গুড়ের মধ্যে ভিজাইছে, গুড়ের শিরায়। পিঠাটা দেখতে খুবই সুন্দর লাগতেছে, খাইতে কেমন দেখি। বিসমিল্লাহ। খুবই মজা, খুবই টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক।
কি হয়
হুম,
আজও না খাইছে বিশটা এলাকা কাপড় চোপড় বাই করে দিচ্ছি, আমি খাই মাথা ঘুরাইতেছে। কাপড় কি ধুবো আবার, এই সুটারও ধুবো। তিন দিন ধরে কিনছি দশ বছর থাকে তিনটা দিয়ে যায়। ওগো এই যে এইটাও দিয়ে দিই, সারা বুঝি নাই কি জানি।
এই তো ছাদে আসলাম, মা আসছে কাপড় চোপড় রোদ দেওয়ার জন্য, আর মা কাপড় চোপড় রোদ দিতেছে। এই তো শীতের রোদ ভালোই লাগে।
আজকে আমার ভাইয়ের বউরা বাস্তিরা সবাই আসবে। আজকে বিকেলে চলে যাব বাসায়। অনেক দিন বেড়ালাম, প্রায় নয় দিন আজকে। আপা ভিজা পিঠা বানাইছে, ভাইয়ের বউদেরকে দাওয়াত করছে, আজকে আসবো। কিছুক্ষণের মধ্যে সবাই এসে পড়বে। বোন জামাই বাড়ির উঠান এগুলো ধুইতাছে। জি, সবকিছু ধুইতাছে। ছাদে আসাতে এখন গরম লাগতেছে, এমনি তো ঠান্ডাটা কমে আসছে। কিরে রাইসুমণি আইসো? বাবা সুন্দর তো লাগতেছে। সায়ান, এই যে সোয়াদ, সোয়াদ, তোমরা এখন দুপুর বারোটা বাজে দিছো।
আমি জানেন সবাইকে বলছি আপনারা একটু তাড়াতাড়ি উঠেন, ওনারা সবাই দেরি করে উঠছে।
বাহ,
আমি সবাই কেমনে করলি তুই? আমি উইঠা ফোন দা উঠাইছি না, এর আগে থেকে মনে মনে করতেছি ও আমার ফোন দা হাত শুনি।
আপা কথা পিঠা ওরা খাইবো কোন সময়? দুপুরে খাইবো।
এটার জন্য আমি নাস্তা
এই যে বাইরে রাখছে পিঠা, সবার জন্য বাইরে বাইরে রাখছে। ইমাম আইস, ভালো হইছে।
আচ্ছা ভালো আছো? ও কি হইছে? এটা খাওয়া দাওয়া করতে হইব।
বানাই না কইলাম গেছে পিঠা
ও ও বাগান হয়েছে।
তুমি না দোকানে হয় ভালো তাই এটা এটা দিলে একটু চাল্লি চালাই।
আপনি খাইছেন?
আমি খাবো না তো।
সায়ন পিঠা খাও।
খালি বলেছে একটা ও সত্তর টাকা করে একটা পেঁপে খাইতে।
স্যান্ডউইচ দাও মুখে। এই যে না, এটা কি
নরেন রে কয় কিরে সায়ান, ইস ইস চোখের করে কেমন
আবার নিজেরটা নিজেরই থাকে, কিছু করবো আর আসর পর্যন্ত, আসর পর্যন্ত ওর ভাল লাগে।
হ্যাঁ,
ওই থাকে ইচ্ছা করে সারাদিন।
তাই আয় আসে না পুরো বিকালে।
ওই
এই যে এরকম
এই যে সবাই আসছে বেড়াইতে। কি এটা?
সিনারি।
ও সুন্দর তো দিছে সিনটা। হুম, দেয়ালে বোধহয় ঝুলায় রাখবা।
ও
এটা স্কুলে তুমি ফার্স্ট প্রাইজ?
না মানে ঝাড়ু মাদ্রাসা
ও পরি পয় পরিষ্কার রাখছো দেখে এটা দিছে।
আর মাদ্রাসায় দুইটা প্রতিদিন হাতে লাগে দিছে দেখে একটা গ্লাস দিছে, এই যে এই যে গ্লাসটা দিছে।
ও হ্যাঁ, দেখি মগ।
দুটো হ্যাঁ, এটা ছবি তুলে যায়।
ও বুঝতে পারছি, তাও ভালোই হয়েছে। তাও তো পুরস্কার পাইছো দুইটা। মাম্মি এই
এই যে ঝুলাইস না, কাইকুত করিস না, শিরা আছে।
যাও ঘরে যাও, যাও। কি রে সোয়াদ, কি করস? এত পানি কেহেনে? সায়ান
সবকিছু ময়লা করে দিতাছে। মুজা গুলো কি করতাছে? জুতা পরো।
গেঞ্জিটা খুইলা দাও, সাদা গেঞ্জিটা।
রাইসা
এই তুই আর এরকম করে দাঁড়াচ্ছে লেগা।
তোমার নাচছে কথা কথা মারছে
খাওন দাও আর যায়
হয়ে গেছে তো বিরিয়ানি রান্না হয়ে গেছে।
যাও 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 যাও।
খিদা লাগছে সোয়াদ? হ্যাঁ করে গো।
হ্যাঁ ও তো আরে কষ্ট খাইবা
তোমার খিদা লাগছে?
নাকে হাত দিচ্ছ কেন?
খাবি খাবি।
তুমি খাবা বিরিয়ানি খাবা?
হাত নামো। ইস,
এ কে খাবো, সোয়াদে না সায়ানে? তোমার কাপ
যাও মুছা দিব দাদি, যাও দাদি কাছে যাও।
আহা, এটা বানাইছে।
আবার মুছবো দেখাইছে
এটা আবার ঠিকই আহে
এই সবাই চাপেন,
বুঝি।
না
না। রুমাল লও, রুমাল মুছো।
এই চাপেন সবাই।
দুইছি সাবন দাইতা।
ওরে আল্লাহ, ওই মনে করছে জুতা খুললা এত দূর হইতে
এই
ওই দাদি।
আমার দাদি ওখানে মানে নিতানে পড়ছে দেখা দাদি
ওইদিকে রাখবি আলা, তুই এমকি থাকবি।
হুম, রান্না শেষ।
মুজা দিয়ে
এটা হইতাছে।
ও, আবার আরেক পাতিলা হয়েছেন।
শাইনি দিবে না পর
পোলাও খাবা? পোলাও ও খাইতেছো তুমি? ওইটা কি? ওটা তোমার বন্ধু। যাও, ওই যে আব্দুল্লাহ,
আইসো, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। কোন সময় না
আব্দুল্লাহ আয়া গেট পর শরমে খাড়া রয়েছে, ভিতরে ঢুকে না। পোলাও খাইতেছ? তোমার জ্বর কমছে আব্দুল্লাহ?
একটু কমছে।
একটু কমছে? হুম, খাও। এই যে বিরিয়ানি, সালাদ, লেবু।
ওই আমি এটা দেখাবো।
হাতে না প্লেট লও।
ওই গোল
আমি তাহলে কাছে প্লেটে খাও।
যাও কাঁচের প্লেটে খাইবা।
ফকিরনি ফকিরনি ভালো, এত বড় লোকই খাইতে চাই না।
হুম
কমায় হয়েছে একটু মাংস আর কি
সায়ান আসো।
আমার জামা পাল্টাও।
পরো। এই আ এইভাবে রজনীগন্ধা ফুলের মালা।
খালি চিল্লা চোখে পানি আইবো, তারপরে দেখ তোর আমি কি করি।